আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আমার সিলেট থেকে সংযুক্ত হয়ে হ্যাঁ প্রতিনিয়তই আমি ভিডিও তৈরি করি। আজকেও তার ধারাবাহিকতা রক্ষার্থে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময়ের সাথে অত্যন্ত যুগ উপযোগকারী। হ্যাঁ, ভিডিওটা আপনারা যত্ন সহকারে দেখবেন। জি দর্শক শ্রোতা, আশা করি মহান স্রষ্টার অশিস রহমতে আপনারা ভালো আছেন। স্রষ্টা আমাকেও ভালো রেখেছে, যার পরিপ্রেক্ষিতে আপনাদের মাঝে এসে একটা নূতন একটা গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে পারছি। হুম ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন এবং আপনাদের যে বন্ধুবান্ধব আছে তাদেরকে একটা ভালো তথ্য দিতে পারবেন যে এই সমস্যা থেকে এইভাবে যদি তুমি একটু চর্চা করো তাহলে তুমি পরিত্রাণ পাবেন। হ্যাঁ, আর ভিডিওটা যদি আপনাদের কাছে ন্যূনতম ভালো লাগে তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে আমার সাথে থাকবেন। হ্যাঁ, এটা আমি আশা করি। যে দর্শক শ্রোতা, আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোগ, হ্যাঁ, যেটা আমাদের স্কিনে হয়ে থাকে, যেটাকে আমরা বলি আর্টিকেরিয়া, যার একটা বাংলা নাম আছে আমবাত। হ্যাঁ, what is urticaria, what is আমবাত। হ্যাঁ, এ সম্পর্কে আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি বিস্তারিত আলোচনা করে শোনাবো। এই আমবাত বা আর্টিকেরিয়া এটা স্কিনের একটা সমস্যা। এটা হলে স্কিন ফুলে যায়, শরীরে ইচিং হয়, র্যাশ হয়, হ্যাঁ, খাউজ যায়, চুলকায় এবং চামড়াগুলো ফুলে যায়। হ্যাঁ, এর কতগুলো আবার ধরন আছে, যেমন acute urticaria, chronic urticaria, solar urticaria. Solar urticaria সূর্যের আলোতে গেলে আর্টিকেরিয়াটা হয়, সানলাইট যখন আপনার শরীরে লাগে তখন আর্টিকেরিয়া হয়। তারপর ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া, শ্বাসনালীতে অনেক সময় আর্টিকেরিয়া হয়, ফুলে যায় শ্বাসনালী, এ সময় চিকিৎসা না করালে রুগী মারাও যেতে পারে। তারপর ড্রাগ আর্টিকেরিয়া, এই ড্রাগ আর্টিকেরিয়াটা এটাও অত্যন্ত ভয়ঙ্কর। এই ড্রাগ আর্টিকেরিয়ার ভিতরে যেটা পড়ে সেটা শুধু phenoxymethyl penicillin, procaine penicillin, benzyl penicillin, benzathine penicillin, হ্যাঁ, procaine penicillin, penicillin G sodium, হ্যাঁ, এই এই এগুলোতে কিন্তু আর্টিকেরিয়াটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। যার পরিপ্রেক্ষিতে এগুলো ডক্টররা যখন রুগীকে প্রয়োগ করে তখন কিন্তু হ্যাঁ সাথে কিন্তু এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া হবে, যার পরিপ্রেক্ষিতে সে কিন্তু একটা সতর্কমূলক একটা অবস্থানে থেকে আলাদা একটা ড্রাগ কিন্তু সে রেখে দেয়, যে এরকমের হলেই সে ওই ড্রাগটা প্রয়োগ করবে, তা না হলে রুগীটা অল্প সময়ের ভিতরে মারা যেতে পারে। তারপর কুইনোলন ডেরিভেটিভের ভিতরে অনেকগুলো ড্রাগ আছে, হ্যাঁ, ফ্লুরোকুইনোলনের ভিতরে আছে সিপ্রোফ্লোক্সাসিন, হ্যাঁ, লিভোফ্লোক্সাসিন, অফ্লোক্সাসিন, গেটিফ্লোক্সাসিন। গেটিফ্লোক্সাসিলিনে প্রচুর লক্ষ্য করছি যে গেটিফ্লোক্সাসিলিনে হ্যাঁ আর্টিকেরিয়া, অফ্লোক্সাসিলিনেও আর্টি আর্টিকেরিয়া আছে। তারপর আসে লমিফ্লোক্সাসিন, লমিফ্লোক্সাসিলিনে আর্টি আর্টিকেরিয়া আছে, হ্যাঁ, লমিফ্লোক্সাসিলিনে আর্টিকেরিয়া আছে। তারপর আসে আর একটা ড্রাগে আর্টিকেরিয়া আছে, যারা প্রেশারের ওষুধ নিয়মিত খায়, এসি ইনহিবিটর, হ্যাঁ, এই এসি ইনহিবিটর এর বিভিন্ন রকমের মেডিসিন আছে, এগুলো যারা খায় তাদের ক্ষেত্রেও কিন্তু আর্টিকেরিয়া হয়। খাবারের মাধ্যমে কিন্তু আর্টিকেরিয়া হয়। খাবারের মাধ্যমে দেখা যাচ্ছে যে পুঁই শাক, তারপর আসে ইলিশ মাছ, চিংড়ি মাছ, হুম, তারপর আসে তেলাপিয়া মাছ, এরকমের আরও কিছু হাঁসের ডিম, হাঁসের মাংস, কবুতরের মাংস, এগুলো খেলেই, হ্যাঁ, তারপর আসে গরুর মাংস, গরুর ভুঁড়ি, হ্যাঁ, গরুর ভুঁড়িতে বেশি বেশি লক্ষ্য করছি যারা গরুর ভুঁড়ি খায় তাদের ওই আর্টিকেরিয়াটা খুব বেশি, এটা বেশি বেশি লক্ষ্য করছি। এখন সামনে আসছে, হ্যাঁ, আগামীকালকেই ঈদুল আজহা, অনেকেই এই কুরবানির গরুর পশুর বট বলে, ভুঁড়ি বলে, এগুলো বেশি বেশি করে খায়, আর খেয়েই কিন্তু আমাদের কাছে দৌড়ে আসে যে স্যার আমার চাকা চাকা হয়ে গেছে, দেড় থেকে দুই ইঞ্চি, হ্যাঁ, তিন ইঞ্চি পুরু হয়ে গেছে, সমস্ত এই মানে এমন কোনো from head to ankle sprain, হ্যাঁ, সমস্ত শরীরের কোনো জায়গাতেই বা বাকি থাকে না। এটা যেমন এক্সটার্নালে যেরকমের দেখা যায়, ইন্টারনালেও কিন্তু এই সমানভাবে কিন্তু দেখা যায়, ভিতরেও যেরকমের দেখা যায় বাইরেও দেখা যায়। কারণটা কি? কারণটা হলো মাস্ট সেল, হ্যাঁ, মাস্ট সেল মানে এর মাস্ট অর্থ মার্সেল, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়ার সাথে কিন্তু তুলনা করা হয়। হ্যাঁ, আমাদের যখন এই শরীরে যখন যখন কিছু এরকমের ঢুকে যায়, তখন ওই শরীরের যে কিছু সেল আছে এগুলো পাগলের মতন দৌড়ে দৌড়ি করতে থাকে, পাগলা ঘোড়ার মতন দৌড়ে দৌড়ি করতে থাকে, যার পরিপ্রেক্ষিতে এক এক জায়গা থেকে এক এক জায়গায়, এক এক জায়গা থেকে এক এক জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকে, যার পরিপ্রেক্ষিতে এরকমের সমস্যা হয়। ইমিউনি সিস্টেমটা দুর্বল থাকলে তাদের ক্ষেত্রে এরকমের সমস্যা হয়। যারা দীর্ঘদিন ইমিউনি সিস্টেমে ইমিউনো ডিফিসিয়েন্সিতে ভুগতেছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি বেশি লক্ষ্য করছি। হ্যাঁ, তারা বিশেষ করে ওই আর্টিকেরিয়ার সমস্যাগুলো নিয়েই আমাদের কাছে হা হা হাজির হাজির হন। হুম, ইমিউনি সিস্টেম দুর্বল হওয়ার পরিপ্রেক্ষিতে আপনি যা খাচ্ছেন তা তাতেই দেখা যাচ্ছে যে আপনার আর্টিকেরিয়া হচ্ছে। আপনার আগে হতো না, কিন্তু এখন এখন কিন্তু এগুলা হচ্ছে। আর আর্টিকেরিয়া ইমিউনি সিস্টেমটা দুর্বল হলে হুম এগুলা বেশি বেশি করেই হয়। আর রুগীরা কিছু কিছু ক্ষেত্রে আছে যে সমস্ত খাবারে অ্যালার্জি অ্যালার্জি আছে, যেমন শিম, হ্যাঁ, কার্প, এগুলোতে বেশি বেশি শিম মানে চিংড়ি মাছ, কার্প মানে কাঁকড়া, এগুলোতে অ্যালার্জির পরিমাণটা সবচাইতে বেশি থাকে। তো এগুলা কারো কারো ক্ষেত্রে দেখা যায় এতে কোনো অ্যালার্জি নাই, কিন্তু সে দেখা গেছে ওই শশা শশা রান্না করে ভাত খাইছে, কাঁচা কলা রান্না করে ভাত খাইছে, হ্যাঁ, ডাল রান্না করে ভাত খাইছে, হ্যাঁ, ওর ভিতরে দেখা গেছে তার আর্টিকেরিয়া হয়েছে, অথচ সে কার্প খাচ্ছে, সে ওই শিম খাচ্ছে, হ্যাঁ, এতে তার আর্টিকেরিয়া কিন্তু হচ্ছে না। তো আমরা ডাক্তাররাও বলি যেটা খেলে আপনার হবে না, হ্যাঁ, ওটা আপনি নির্দ্বিধায় খেয়ে যান, ওখানে আপনার কোনো সমস্যা নাই। আর যেটা খেলে আপনার এই আর্টিকেরিয়াটা হচ্ছে, সেখানে আপনি ওই ওটাকে বর্জন করেন। হুম, আর সানলাইটের ভিতরে আর্টিকেরিয়া আছে, আপনি সানলাইটের ভিতরে আপনি আপনি যাবে যাবেন না। হ্যাঁ, আর বর্তমানে এই আর্টিকেরিয়াটা যদি হয় তাহলে কোনো রকমের অবহেলা করবেন না। হ্যাঁ, এর ভালো চিকিৎসা আছে। আমাদের কাছে আসলে আমরা তাৎক্ষণিক ফিজিক্যাল এক্সামিন করেই কিন্তু বুঝতে পারি যে এটা আর্টিকেরিয়া। হ্যাঁ, পুরো শরীরটা লাল লাল হয়ে যায়, চাকা চাকা হয়ে যায়, থাম্বনেইলে আমি ছবি দিয়ে দেবো, এরকমের হয়ে যায়। হ্যাঁ, এরকমের হলে আপনি কিন্তু যথাযথভাবে একজন যদি ভালো মানের আপনি যদি একজন ফিজিশিয়ান হয়ে থাকেন, ডার্মাটোলজিস্ট হয়ে থাকেন, হ্যাঁ, ভেনারোলজিস্ট যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি দেখা মাত্র এটা শনাক্ত করবেন। আর এটা শনাক্ত করার পর আপনি এটার সঠিক চিকিৎসাটা দিতে পারবেন। হ্যাঁ, যদি এটা অ্যাকিউট হয় তাও তাৎক্ষণিকভাবে দিতে পারবেন, ক্রনিক হলে তাও তাৎক্ষণিকভাবে এটা দিতে পারবেন, এটা ইডিওপ্যাথিক হলে এখানেও আপনি ট্রিটমেন্ট দিতে পারবেন। কিন্তু নিজে নিজে ওই ফার্মেসিতে গিয়ে একটা অ্যান্টিহিস্টামিন এনে খাওয়া বা আর কোনো ঔষধ টৌষধ নিয়ে এসে খাওয়া, হ্যাঁ, এগুলা কিন্তু সম্পূর্ণরূপে অনুচিত। হ্যাঁ, কারণ এটা কিন্তু এক্সটার্নালেও হয়, ইন্টারনালেও হয়, দেহের যেরকম বহিরংশেও হয়, দেহের ভিতরেও কিন্তু এরকমের হয়। কাজেই এতে একটা মানুষের প্রাণনাশ হতে পারে। কাজেই আর্টিকেরিয়া বা আমবাত হলে কোনো রকমের অবহেলা করা যাবে না। আপনি অবশ্য অবশ্যই হ্যাঁ স্ট্যান্ডার্ড ধরনের একজন ডার্মাটোলজিস্ট দিয়ে কিন্তু এর চিকিৎসা করাবেন। এর চিকিৎসা করালে হ্যাঁ এর কিন্তু শতভাগ কিন্তু ভালো হয়। এর ভালো চিকিৎসা আছে, ডার্মাটোলজিস্ট আপনাকে ভালো পরামর্শ দেবে। হ্যাঁ, কি দিবে সেটা ওই ডার্মাটোলজিস্টের ব্যাপার। হ্যাঁ, উনিই আপনাকে সঠিক ওষুধ দেবেন। এর অনেক অনেক ওষুধ আছে, ভালো মানের ওষুধই আপনাকে আপনাকে দিবেন। হুম, আর বিশেষ প্রয়োজনে ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা করাতে পারেন। হ্যাঁ, এই পরীক্ষাগুলো নামটাও আমি বলে দিচ্ছি। হ্যাঁ, ওই ব্লাডের সেরাম আইজি নামে একটা টেস্ট আছে, এই সেরাম আইজি টেস্টটা আমরা দিয়ে থাকি। তারপর সিবিসির ভিতরে দেখি এই ব্লাডের ইসোনোফিলটা কত আছে, হ্যাঁ, এটা টেনের উপরে চলে গেল কিনা, সার্কুলেটিং ইসোনোফিলটা কত আছে, হ্যাঁ, এটাও আমরা একটু একটু দেখে নেই। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ওই কোল্ড অ্যালার্জি আছে, ওয়াটার অ্যালার্জি আছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও আমরা এরকমের কিছু কিছু বিধিনিষেধ আমরা করে দেই যে না, আপনি এভাবে এভাবে করবেন না, ঠান্ডা পানিও খাবেন না, ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন না। হ্যাঁ, আবার অনেক সময় কত আর বলবো, বললে সময় অনেকই হয়ে যাচ্ছে। এই কন্ট্রাক্টটি কন্ট্রাক্টটি আমবাত আছে, হ্যাঁ, কন্ট্রাক্টটি আর্টিকেরিয়া আছে। আপনি কোনো একটা পশুর সাথে কন্ট্যাক্ট করলেন, পশুর সাথে আপনি মিলিত হলেন, পশুটা আপনার শরীরে টাচ লাগলো, এটা বিড়াল হতে পারে, এটা কুকুর হতে পারে, এটা গরু হতে পারে, বা এটা ছাগল হতে পারে, এর শরীরের সাথে আপনার টাচ করছে, টাচ করা মাত্রই আপনার শরীরের ভিতরে দেখা যাচ্ছে যে ই হয়ে গেছে। আর কিছু কিছু কীট পতঙ্গ তো আছে, তার ভিতরে কিছু বিছা টিছা আছে, এগুলো শরীরে স্পর্শ করা মাত্রই আপনার আমবাত শুরু হয়ে যায়। জি, ধন্যবাদ।